বরাবরের মতো আগের রাতে ঘুম হয়নি, একটু পরপর চেক করছিলাম কয়টা বাজে কয়টা বাজে। এই করে করে ফাইনালি 5টা নাগাদ বিছানা ছেড়ে শাওয়ার নিয়ে রেডি হয়ে গেলাম। আর বসে বসে নানা রকমের অযৌক্তিক প্যানিক করছিলাম, এই বুঝে আমার লেট হয়ে যাচ্ছে, হয়তো রাস্তায় কিছু পাবো না, কিভাবে যাব, এই সেই অনেক কিছু। এই তো এই করে 6টা নাগাদ বের হলাম। রিক্সা নিয়ে মেন রোডের ওইদিকে যাচ্ছিলাম আর ভাবছিলাম সিএনজি পাবো কিনা, কেননা আমার সঙ্গে এত বড় একটা লাগেজ, না হলে তো আমি বাইকে করে উড়তে উড়তে চলে যেতাম। প্রতিবার ভাবি একদম ব্যাগপত্র ছাড়া ছাড়া হাত পায়ে যাব, কিন্তু কি দেখা যায় লাস্ট মোমেন্টে যেয়ে আমার এত বিশাল ব্যাগপত্র হয়ে যায়। তবে এবারের ভালো ব্যাপার হচ্ছে বাসা থেকে বের হয়েই রিক্সা পেয়ে গিয়েছি, মেন রোডের ওইখানে যেয়েই সাথে সাথে সিএনজি পেয়ে গিয়েছি। আর তার থেকেও মজার এবং ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আমি মিনিট দশেকের মধ্যে কমলাপুর রেল স্টেশনে পৌঁছে যাই। মজার এই কারণে কেননা আমি অনেক প্যানিক করছিলাম যে আমি ঠিক টাইমে যেতে পারবো কি না। আর ভয়ঙ্কর এই কারণে আমার ট্রেনের সময় আরও 1 ঘন্টা 20 মিনিট পর। না মানে অ্যাজ অলওয়েজ আমার সঙ্গে এমনই হয়। এই লম্বা সময়টা এখন আমার এদিক সেদিক করে কাটাতে হবে, আর এই ব্যাপারটা এত বেশি বোরিং। এর মাঝে আরেকটা ব্যাপার যা হলো, এদিকে দেখে গেলাম কোন প্ল্যাটফর্ম থেকে ছাড়বে সেটা দিয়ে দিয়েছে, আমি ওই মোতাবেকই 6 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ালাম, কিন্তু ওইখানে যেয়ে শুনলাম এই প্ল্যাটফর্ম থেকে ছাড়বে না, ওইখানে ভুল শো করছিল। তারপরে মাইকিং করে বলল 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। এরপর আর কি সারা রাজ্য ঘুরে ফিরে গিয়ে ট্রেনে উঠলাম, বসলাম। এত কষ্ট করে জানলার ধারের সিট কেটেছিলাম, কিন্তু ওইখানে যেয়ে দেখলাম একটা দিদা বসে আছে, তাই আর আমি কিছু বলিনি। আর ট্রেনে উঠেই তো আমি ঘুম, যেটা অ্যাজ অলওয়েজ করি, খুবই বাজে অভ্যেস। ভৈরব যেয়ে চোখ খুলি আর পাশের সিটের দিদা বলল, তুমি তো সারা রাস্তায় ঘুমাতে ঘুমাতে আসলে এই গরমে। অনেক দিন পর বাড়িতে আসলাম, এর পরের দিন হচ্ছে গন্ধেশ্বরী পুজো, এই কারণে। আর বাসায় এসে সেই বিশাল ঘুম দিয়েছিলাম, মানে ঘুমাতে ঘুমাতেই ক্লান্ত হয়ে গিয়েছি। আর ভীষণ মন খারাপ হচ্ছিল বৃষ্টি দেখে। সেই দুপুর থেকে যে শুরু হয়েছে থামার কোনো নাম গন্ধ নেই। সেদিন আবার নৃসিংহদেবের উপোস ছিল, আমি আর মা উপোস ছিলাম। ভেবেছিলাম সন্ধ্যের পরে মন্দিরে যাব, কিন্তু এই বৃষ্টির কারণে আর কোথাও যাওয়াই হয়নি। এই কারণে আরও ভীষণ মন খারাপ লাগছিল। এই তো এরপর আর কি সন্ধ্যের পরে স্নান করলাম, মা ওইদিকে পুজো দিল। পুজো পর্ব শেষ হলে পুজোর প্রসাদ খেয়ে উপোস ভাঙলাম।
হ্যালো,
তখন হচ্ছে মা আমাকে লেবুর শরবত করে দিচ্ছিল। এই তো এভাবেই এই সুন্দর দিনটা শেষ হয়। পরের দিন আবার গন্ধেশ্বরী পুজো। যাই হোক, bye for now, see you in the next video.